খাগড়াছড়ি মাসব্যাপী তাঁতশিল্প মেলা চলছে। পাহাড়ের বুকে ঐতিহ্যের মহা উৎসব। বাংলাদেশের পাহাড়ি জেলা খাগড়াছড়ি আজ উৎসবে মুখরিত। এখানে চলছে মাসব্যাপী তাঁতশিল্প মেলা। সকাল থেকে রাত পর্যন্ত হাজার হাজার মানুষের পদচারণায় প্রাণবন্ত হয়ে উঠেছে মেলা প্রাঙ্গণ। শুধু স্থানীয় মানুষ নয়, দেশের নানা প্রান্তর থেকে ভ্রমণপ্রেমী, ব্যবসায়ী ও সংস্কৃতিপ্রেমীরা ছুটে আসছে এই মেলায়। পাহাড়ে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মিশে গেছে রঙিন তাঁতশিল্প আর বৈচিত্র্যময় সংস্কৃতি, যা দর্শনার্থীদের মনে তৈরি করেছে অন্যরকম অনুভূতি। খাগড়াছড়ি তথা পার্বত্য চট্টগ্রাম আদিবাসী ও জনগোষ্ঠী জীবনের অবিচ্ছেদ্য অংশ হলো তাঁতশিল্প। এখানে চাকমা, মারমা, ত্রিপুরা সহ বহু জাতিগোষ্ঠীর নারীরা প্রজন্মের পর প্রজন্ম ধরে নিজেদের হাতে তাঁত বুনে আসছে। মেলায় দেখা যায় রঙিন শাড়ি, চাদর, পাঞ্জাবি, গামছা, ব্যাগ সহ নানা রকম পোশাক ও জিনিসপত্র। প্রতিটা ডিজাইনে থাকে প্রকৃতির রং, পাহাড়ি সংস্কৃতির ছোঁয়া এবং কারিগরদের পরিশ্রম ঘ্রাণ। খাগড়াছড়ি এই তাঁতশিল্প মেলায় একদিকে যেমন ব্যবসার সুযোগ তৈরি করেছে, অন্যদিকে সাংস্কৃতিক বিনোদন বিশাল আয়োজনও করেছে। প্রতিদিন সন্ধ্যায় হলে আয়োজন হয় নৃত্য, সঙ্গীত ও নাটকের অনুষ্ঠান। পাহাড়িদের বাদ্যযন্ত্রের সুরে ভেসে ওঠে চাকমা, মারমা, ত্রিপুরাদের ঐতিহ্যবাহী নাচ গান। দেশি বিদেশি পর্যটকদের মুগ্ধ হয়ে তা উপভোগ করেন। মেলায় গেলে শুধু চোখ নয়, জিভও পরিপূর্ণ তৃপ্তি পায়। ছোট ছোট স্টলে সাজানো থাকে পাহাড়ি খাবারের বাহার। বাঁশে রান্না করা মুরগির ঝোল, পাহাড়ি ভর্তা, শুকনো মাংস, বাঁশকোড়ার তরকারি, নানান রকম ভেষজ দিয়ে তৈরি খাবার, সব কিছুই ভ্রমণকারীদের কাছে বিশেষ আকর্ষণ। অনেকেই শুধু এই মেলায় খাবার খাওয়ার জন্যই আসেন। হস্তশিল্প ও স্মারক সামগ্রী। তাঁতশিল্প ছাড়াও এখানে পাওয়া যায় বাঁশ ও বেত দিয়ে তৈরি অসাধারণ সব জিনিস। ঝুড়ি, মাদুর, টেবিল, চেয়ার, হাতের তৈরি গহনা, সবই দর্শনার্থীদের আকৃষ্ট করেছে। যারা ভ্রমণ স্মৃতি ধরে রাখতে চান, তারা এখন থেকেই কেনেন স্মারক সামগ্রী। এই মেলায় স্থানীয় কারিগরদের জন্য আশীর্বাদ স্বরূপ। তারা সারা বছর যে শিল্পকর্ম মন প্রাণ ঢেলে দেন, সেটি বিক্রির জন্য সবচেয়ে বড় সুযোগ হয় এই মেলায়। ফলে তারা যেমন অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে, তেমনি নারী উদ্যোক্তারা ও স্বাবলম্বী হচ্ছেন। স্থানীয় অর্থনীতির চাকা সচল রাখতে এই মেলার ভূমিকা অপরিসীম। খাগড়াছড়ি মাসব্যাপী তাঁতশিল্প মেলা শুধুমাত্র একটি ব্যবসায়িক প্রদর্শনী নয়, এটি পাহাড়ি মানুষের সংস্কৃতি, ঐতিহ্য ও শিল্পকলা প্রদর্শনের একটি মহা উৎসব। এখানকার তাঁতের রঙে যেমন ফুটে ওঠে প্রকৃতির সৌন্দর্য, তেমনি মানুষের হাসি কোলাহলে মিশে যায় ভ্রাতৃত্ব ও সম্প্রীতির বার্তা। যারা এখানে এই মেলায় আসেননি, তারা না এলেই সত্যি অনেক কিছু মিস করবেন। তাই বলা যায়, খাগড়াছড়ি এই চলমান মেলা এখন দেশের এক বর্ণিল উৎসবে পরিণত হয়েছে। পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু খাগড়াছড়ির মাসব্যাপী তাঁতশিল্প মেলা শুধু স্থানীয় মানুষকেই নয়, দেশের নানা প্রান্ত থেকে ভ্রমণকারীদের আকর্ষণ করছে। ঢাকা, চট্টগ্রাম কিংবা সিলেট থেকে পর্যটকরা আসছে এই মেলায়। আবার অনেক প্রবাসীও দেশে এসে মেলায় সৌন্দর্য হারিয়ে যাচ্ছে। তারা এখান থেকে ঐতিহ্যবাহী পোশাক ও শিল্পকর্ম কিনে বিদেশেও নিয়ে যাচ্ছেন।
ফলে আমাদের সংস্কৃতি বিশ্বমঞ্চে ছড়িয়ে পড়ছে। শিশু কিশোরের জন্য আনন্দঘনময় পরিবেশ। মেলায় শুধু বড়দের জন্য কেনাকাটি আর সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, শিশুদের জন্য আছে বিনোদনের আয়োজন। খেলনা স্টল, আইসক্রিম, চকলেট থেকে শুরু করে নাগরদোলা, ঘুড়ি, বেলুন সবই রয়েছে। তাই পরিবার পরিজন নিয়ে এলে সবাই সমান আনন্দ উপভোগ করতে পারে। ছবি তোলা দারুণ স্পট। মেলায় প্রতিটি স্টল যেন এক একটা শিল্পকর্ম। রঙিন শাড়ি, বোনা কাপড়, হাতের তৈরি গহনা আর বাঁশের কারুকাজ সব মিলিয়ে এই জায়গাটাকে করে তুলেছে ছবি তোলার জন্য উপযুক্ত। সোশ্যাল মিডিয়ায় প্রেমীরা তাই ক্যামেরা হাতে নিয়ে ঘন্টার পর ঘন্টা ছবি তুলে কাটিয়ে দিচ্ছে। সম্প্রীতি ও মিলন মেলা। এই মেলায় এক বিশেষ সবচেয়ে বেশি নজরে আসে সম্প্রীতি। পাহাড়ি ও বাঙালি, হিন্দু মুসলিম, বৌদ্ধ খ্রিস্টান সবাই একসাথে আনন্দ ভাগাভাগি করছে, একে অপরের সংস্কৃতি জানছে, সম্মান করছে। এই মিলন মেলায় আসলে আমাদের সমাজের শান্তি ও ভ্রাতৃত্বের প্রতীক। প্রাকৃতির সাথে মেলার একাত্মতা। খাগড়াছড়ি প্রকৃতি নিজের এক অপরূপ সৌন্দর্য। চারপাশে সবুজ পাহাড়, নীল আকাশ, কোলাহলমুক্ত পরিবেশ, এর মাঝেই বসেছে মেলাটি। ফলে এখানে ঘুরতে আসা মানুষ শুধু মেলা নয়, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারছে। সকালে মেলায় ঘোরাঘুরি, দুপুরে পাহাড়ি ঝর্ণা ঘুরে বেড়ানো, আবার সন্ধ্যা মেলায় সংস্কৃতি অনুষ্ঠান অংশগ্রহণ, এই সম্পর্কে এক ভ্রমণ প্যাকেজ। ঐতিহ্যবাহী রক্ষার অঙ্গীকার। এই মেলায় শুধু বিনোদন বা ব্যবসা আয়োজন নয়, বরং আমাদের জাতিগত সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষার অঙ্গীকারও বহন করছে। নতুন প্রজন্ম এখানে এসে তাদের পূর্বপুরুষদের শিল্পকর্ম সম্পর্কে জানছে, গর্ববোধ করছে, একই সাথে স্থানীয় কারিগরদের আরও উৎসাহ পাচ্ছে এই শিল্পকে বাঁচিয়ে রাখতে। খাগড়াছড়ি মাসব্যাপী তাঁতশিল্প মেলা আসলে এক বহুমাত্রিক অভিজ্ঞতা, যেখানে ঐতিহ্য ও সংস্কৃতি, অর্থনীতি, সম্প্রীতি ও বিনোদন সব একসাথে মিলিত হয়েছে। এই মেলায় আমাদের দেখাচ্ছে কিভাবে একটি স্থানীয় আয়োজন দেশীয় আন্তর্জাতিক পর্যায়ে পরিচিত পেতে পারে। যারা এখানে আসেননি তাদের জন্য একটা কথা, এই মেলা মিস করবেন না, কারণ একবার এখানে এলে বুঝবেন পাহাড়ি মানুষ ও তাদের সংস্কৃতি কতটা সমৃদ্ধি, কতটা রঙিন আর হৃদয় ছোঁয়া। এই মেলাকে ঘিরে স্থানীয় মানুষদের মাঝে দেখা দিয়েছে এক ধরনের উৎসবের আমেজ। গ্রামের নারী পুরুষ থেকে শুরু করে তরুণ প্রজন্ম সবাই সমানভাবে অংশগ্রহণ করছে। কেউ নিজের হাতে বানানো পণ্য বিক্রি করছে, কেউ সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ নিচ্ছে, আবার কেউ শুধু দর্শক হয়ে আনন্দ উপভোগ করছে। তাদের মুখের হাসি আর প্রাণচাঞ্চল্য প্রমাণ করে এই মেলায় তাদের জীবনে কত বড় অংশ হয়ে দাঁড়িয়েছে। খাগড়াছড়ির এই তাঁত শিল্প মেলায় শুধু বিনোদন আর কেনাকাটাই নয়, আছে শিক্ষারও দিক। এখানে এসে তরুণ তরুণীরা শিখতে পারে কিভাবে পাহাড়ি নারীরা তাঁতের কাপড় বোনে, কিভাবে বাঁশ দিয়ে হস্তশিল্প তৈরি হয়, কিংবা কোনো কোনো ডিজাইনের সাথে কোন কোন সংস্কৃতি জড়িয়ে আছে। এ এক প্রকার জীবন্ত ক্লাসরুম, যেখানে ঐতিহ্যের সাথে আধুনিকতার মিলন ঘটে। মেলায় অংশ নিতে আসা অনেক পর্যটক ও গবেষক জানিয়েছে, পাহাড়ি তাঁতশিল্প আন্তর্জাতিক মানের। এখানে তৈরি কাপড় ও হস্তশিল্প যদি সঠিকভাবে আন্তর্জাতিক ও বাজারে পৌঁছাতে পারে, তাহলে দেশের বৈদেশিক মুদ্রা আয়ের নতুন পথ খুলবে।
ইতিমধ্যে অনেকে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে এই পণ্য বিদেশে যাচ্ছে, যা ভবিষ্যতের জন্য এক বিরাট সম্ভাবনা। তরুণ উদ্যোক্তাদের অনুপ্রেরণা। এই মেলা অনেক তরুণ উদ্যোক্তার মনে নতুন স্বপ্ন জাগিয়েছে। যারা আগে ব্যবসা ও উদ্যোগ সম্পর্কে দ্বিধায় ছিলেন, তারা এখন বুঝতে পারছেন স্থানীয় সংস্কৃতি ও শিল্পের মধ্যে বড় সুযোগ লুকিয়ে আছে। অনেকে অনলাইনে ব্যবসা শুরু করেছেন, আবার অনেকে সরাসরি মেলার স্টল দিয়ে অভিজ্ঞতা অর্জন করছে। খাগড়াছড়ি মাসব্যাপী তাঁত শিল্প মেলা নিছক একটি আয়োজন নয়, এটি পাহাড়ি মানুষের জীবনে আনন্দ, ঐতিহ্য ও সাংস্কৃতিক প্রতিচ্ছবি। এই মেলায় আমাদের শিখিয়েছে, ঐতিহ্যকে ধরে রাখলে সেটি হয়ে উঠতে পারে অর্থনৈতিক সমৃদ্ধির হাতিয়ার। যারা এই মেলায় দেখতে আসবেন, তারা শুধু কেনাকাটা করবেন না, বরং পাহাড়িদের হৃদয়ে এক অবিস্মরণীয় স্মৃতি হয়ে বয়ে নিয়ে যাবেন। মেলার প্রতিটি কোণে দেখা যায় জীবনে আর উচ্ছ্বাসের ছোঁয়া। শিশুদের হাসি, তরুণদের কোলাহল, বয়স্কদের অভিজ্ঞতার গল্প, সব মিলিয়ে পুরো পরিবেশ যেন উৎসবমুখর। রাতে সাংস্কৃতিক অনুষ্ঠানে আলোর ঝলকানি আর পাহাড়ি বাদ্যযন্ত্রের সুর মিলে তৈরি হয় এক স্বপ্নময় আবহাওয়া। সবচেয়ে বড় কথা, এই মেলায় স্থানীয় নারীদের জন্য শক্তি ও সাহসের প্রতীক। তারা ঘরে বসে যে কাপড় বোনেন, তা যখন দেশের বিভিন্ন প্রান্তরে পৌঁছে যায়, তখন তাদের মনে জন্ম নেয় গর্ব ও আত্মবিশ্বাস। এভাবে তাঁতশিল্প নারীরা স্বাবলম্বী এবং অর্থনৈতিক মুক্তির নতুন দিগন্ত খুলে দিয়েছে। একসঙ্গে এই মেলা আমাদের নতুন প্রজন্মকে মনে করে দেয়, ঐতিহ্যকে ভুলে গেলে আমরা নিজেদের পরিচয় হারাবো। তাই এই ধরনের আয়োজন শুধু বিনোদন নয়, বরং সাংস্কৃতিক, শিল্প, ঐতিহ্য রক্ষার একটি অঙ্গীকার বটে। শেষ পর্যন্ত বলা যায়, খাগড়াছড়ি মাসব্যাপী ও তাঁতশিল্প মেলা এক অবিস্মরণীয় আয়োজন। যারা একবার এই মেলায় আসেন, তারা শুধু কাপড় বা জিনিসপত্র নিয়ে ফেরেন না, বরং পাহাড়ি সংস্কৃতির প্রতি ভালোবাসা, মানুষের আন্তরিকতা আর স্মৃতি ছাপিয়ে নিয়ে ফিরে যান। তাই যদি সুযোগ পান, একবার হলেও খাগড়াছড়ি এই রঙিন মেলা ঘুরে আসুন, কারণ এটি শুধু একটি মেলা নয়, এটি পাহাড়ের প্রাণ, ঐতিহ্যের সৌন্দর্য আর সাংস্কৃতিক মহা উৎসব। এই মেলা মাত্র এক মাস হবে, তাই আপনারা এক মাসের ভিতরেই মেলাটি ঘুরে আসুন। ধন্যবাদ সকলকে।